Hello friends, welcome to Apanjan Kitchen. চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো বর্ষাকালের একটি ফেমাস রেসিপি, সেটি হলো নারকেল দিয়ে কিভাবে শাপলা তৈরি করবেন। তা চলুন দেখে নিন। প্রথমে শাপলাগুলোকে বঁটি কিংবা হাতের সাহায্যে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপরে কড়াইতে গরম জল করে একটু নুন দিয়ে শাপলাগুলোকে হালকা সিদ্ধ করে নিতে হবে। আমার শাপলাটা সিদ্ধ করা হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব। এরপরে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল আর ফোড়ন হিসাবে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। তারপরে সিদ্ধ করা শাপলাগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে কড়ার মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, নুন আর স্বাদ মতো মিষ্টি। তারপরে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এর ভেতর দিয়ে দিতে হবে নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে আবার একটু নাড়াচাড়া করেই কড়াইটিকে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নিতে হবে। দু মিনিট বাদে ফিরে আসলাম। দেখুন আমার আজকের রেসিপি নারকেল দিয়ে শাপলা অনেকটাই তৈরি হয়ে গেছে। এইবার আর ঢাকা দেবো না, কড়াইতেই খানিকক্ষণ নাড়াচাড়া করে তৈরি করে ফেলবো আজকের রেসিপি নারকেল দিয়ে শাপলা। এই রেসিপিটা যদি গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।